আরে ভাই বালে রেফারি বলুন, বালে ফুটবল
রেফারি ভারতীয় ফুটবলকে শেষ করছে রেফারি, এই ভারতীয় ফুটবলকে শেষ করছে রেফারি। আর এরা তোষণ করছে কয়টা ক্লাবের।
বলুন, নালে ট্রফিটা দিয়ে দিতে বলুন, যান।
ভারতীয় ফুটবলকে শেষ করছে রেফারি, বেরো আজকে।
ছটা টিমের আইএসএল করুন, ছটা টিমের তাহলে আইএসএল করুন।
বানিয়েছে আমাদের East Bengal ক্লাবকে সব টার্গেট, এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা।
আগের দিন গ্রেট স্টুয়ার্ট দেখিয়েছিল, ঠিকই দেখিয়েছিল। নীতা আম্বানি কিনে নিয়েছে সবকে, এই তো চলছে, রিলায়েন্স চালাচ্ছে দেশ।
লাভ নেই দাদা, আসল জায়গায় বলুন, ছবি তুলে কি হবে?
যা হবে সব কিছু একটা টিমের পরে হবে, তারা খেলুক কি না খেলুক, তারা খেলুক কি না খেলুক, ফুটবলকে শেষ করে দিচ্ছে রেফারি, ফুটবলকে শেষ করে দিচ্ছে।
নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং কিছুক্ষণ আগে এখানে East Bengal বনাম Odisha FC ম্যাচ শেষ হয়ে গেল এবং ম্যাচটা গোলশূন্যভাবে অমীমাংসিতভাবে শেষ হয়। তবে বলা ভালো, রেফারির বদান্যতায় একটি পয়েন্ট পেল উড়িষ্যা। ম্যাচের বেশ কিছু সিদ্ধান্ত, রেফারি সেন্থিলের সিদ্ধান্ত কিন্তু সত্যি প্রশ্নচিহ্ন তুলে তোলে এবং শেষের দিকে একটা মোর্তাদা ফলের হ্যান্ডবল, যেটা নিশ্চিত পেনাল্টি ছিল, সেই পেনাল্টির সিদ্ধান্ত কিন্তু মাঠে থাকা জনতা বা প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি কেউই মেনে নিতে পারেনি। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হেভিওয়েট ম্যাচ ছিল এই ম্যাচটা। সবসময় অনেক অনেক বিশেষজ্ঞরা বলবে যে উড়িষ্যাই ফেভারিট ছিল, কিন্তু খেলার পরে আমার মনে হয় East Bengal ই বেটার। East Bengal এর আজ 3 পয়েন্ট পাওয়া উচিত। দুর্ভাগ্যের ব্যাপার যে রেফারি আমাদের দিল না আমাদের। যাই হোক, আমরা খুশি যে এই রেজাল্টে আমরা খুশি, কিন্তু 3 পয়েন্টটা খুব দরকার ছিল। 3 পয়েন্ট পাওয়ার মতো East Bengal খেলেছে। আমি উড়িষ্যা টিমটাকে আমি বেশ কয়েকটা ম্যাচ দেখেছি, আমি ওরা ফার্স্ট হাফটা ভাবটা ওরা একটু বেদম হয়ে যায়। আমরা এই প্রেশারটা East Bengal এ একটু দেওয়া উচিত ছিল। তবু মানে ওভারঅল ওদের বল পজিশন ফার্স্ট হাফটা একটু বেশি ছিল, বাট চান্সের ব্যাপারে East Bengal অনেক এগিয়ে ছিল এবং ম্যাচটা East Bengal এর 3 পয়েন্ট পাওয়া উচিত। রেফারি দিল না এটা আমাদের।
রেফারিংয়ের মান দিন দিন এরকম হয়ে যাচ্ছে, কি বলবেন?
এগুলো অ্যাকচুয়ালি আমার মনে হয় ঠিকমতো মানে কি বলবো, এটা পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে। এটা বেঙ্গলের টিমগুলোকে কলকাতা মানে আইএসএলের রেফারি, আমি এর আগের ম্যাচটাও মোহনবাগান বোম্বে ম্যাচটা দেখেছি, সে ম্যাচটাতেও মানে মোহনবাগানের ফেভারে কিন্তু যায়নি। অনেক ডিসিশান মোহনবাগান এগেনস্টে গেছে এবং আজকে তো আমরা প্রত্যক্ষদর্শী যে 3টে তিনটে পেনাল্টির মধ্যে আমাদের এখানকার রেফারিরা দুটো তিনটে ইনসিডেন্ট হলে তবে হয়তো একটা দেয়, কিন্তু আজকে তিনটের মধ্যে আমার মনে হয় তো দু একটা তো পেনাল্টি দেওয়া উচিত ছিল। যাই হোক, ওভারঅল East Bengal এর পারফরমেন্স মানে ধারে ভারে সবাই যেমন ওদের একটু এগিয়ে দিয়েছিল, তবে East Bengal এর উচিত ছিল যে East Bengal আমরা লাল হলুদ জার্সি পরে খেলি, আমরা যখন মাঠে নামবো কেউ কে ফেভারিট না ফেভারিট আমরা দেখবো না, আমরা লড়াই করে যাবো, আমরা লড়াই করতে ভালোবাসি, আমরা লড়াই করে জেতার জায়গায় যাব, এটাই আমাদের আশা। আমরা সবসময় কোনোদিনও নিরাশ হই না আমরা আর কি।